আসসালামু আলাইকুম। কাজ শেষ করে স্টাফ রুমের ভিতরেই বসে আছি। এখানে লেখা দেখতেছেন টিম হিথ্রো, হিথ্রো এয়ারপোর্টে চাকরি করি তো সে কারণে টিম হিথ্রো লেখা। তো এয়ারপোর্টে যদি একটা টয়লেট ক্লিনারও হয়, তার গায়েও লেখা থাকে টিম হিথ্রো। এ কথাটা এ কারণে বললাম, তারা ওই সিইওকে যে মর্যাদাটা দেয়, ঠিক তেমনি ওই ক্লিনারটাকে ওইটুকু সম্মান দেয় তারা। সবাই টিম হিথ্রো, সবাই হিথ্রোর জন্যই কাজ করে। তো ঠিক তেমনি আজকে সারাদিন দেখতেছি আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেব ইয়েতে চলে গেছেন, থাইল্যান্ডে চলে গেছেন। সে কারণে অনেকের অনেক হিসাব নিকাশ, হামিদ সাহেবের কি আকাম কুকাম করেছে, কি করেছে, কি করে নাই, সব হিসাব। তা আসলে আমার কাছে মনে হয় হামিদ সাহেবকে পাঠিয়ে দেওয়াটা ওদের একটা ট্যাপ, বা ওরা একটা প্ল্যান করতেছে যে যেটা হয়তোবা আপনার, আমার, আমাদের যারা আমরা আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মী আছি তাদের হিসাবের বাইরে গিয়ে এই প্ল্যানটা তাদের। সন্ধ্যার পরে দেখলাম নারায়ণগঞ্জের সাবেক মেয়র, মাটি ও মানুষের নেত্রী আইভি আপার বাসায় পুলিশ। তো যমুনায় এনসিপির যতগুলা বাচ্চা, আন্ডা বাচ্চা আছে, তার থেকে বেশি মানুষ আইভি আপারে রক্ষা করার জন্য আইভি আপার বাসার সামনে জীবন দেওয়ার জন্য বসে আছে। তো আবার ওই আসিফ স্যার, আসিফ নজরুল সাহেবের দেখলাম উনি বলতেছে যে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হবে, যেহেতু বলে দিয়েছে হবে, হয়তো বা আগামী এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারি করে দিবে। ও, বাচ্চা উপদেষ্টা আসিফ ভুইয়া, বাপের নামের লগে নাই ভুইয়া, পুতে লাগাই দিছে ভুইয়া। তো যাই হোক, সেও বলতেছে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের নিষিদ্ধ করা হবে। আরে ভাই, নিষিদ্ধ কর, নিষিদ্ধ করার জন্য তো কেউ নিষেধ করে নাই, নিষিদ্ধ কর, এটাতে আহামরি কিছু তো না। তোরা আওয়ামী লীগের নিষিদ্ধ করলেই আওয়ামী লীগের বাল ছেঁড়াও যাবে না, নিষিদ্ধ না করলেও আওয়ামী লীগের কিছু হবে না। যদি মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, করে দে ভাই, এ একটা মূলা ঝুলায় রাখার কোনো দরকার নেই। আওয়ামী লীগ যদি ফিরে আসে, নিষিদ্ধের জাল ছিঁড়ে সমস্ত কিছু মোকাবেলা করে ইনশাআল্লাহ আওয়ামী লীগ ফিরে আসবে বাংলার মাটিতে। আর ওই আইবি আপাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগকে আগে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করে কোনো কিছু শেষ করা যায় না। আর আওয়ামী লীগ শেষ হবার মতো দল নয়। বাংলার মাটিতে আওয়ামী লীগকে বিনাশ করার ক্ষমতা আল্লাহ কাউকে দিয়েছে কিনা আমার জানা নেই। এখন যারা আছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে উলঙ্গ নৃত্য শুরু করেছে, এটা তাদের একটা পরিকল্পনা। হামিদ সাহেবকে দেশের বাইরে, হামিদ সাহেব দেশের বাইরে গিয়েছে, হামিদ সাহেবের নামে, হামিদ সাহেবের তো দেশের বাইরে যাওয়ার কোনো নিষেধাজ্ঞা নেই। ওনার নামে মামলা হয়েছে, মামলা বিচারাধীন, কিন্তু একটা লোক দেশের বাইরে যেতে পারবে না, এটা তো হইতে পারে না। হামিদ সাহেবকে আটকাইতে হলে তোরা দেশের বাইরে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দিলি না কেন এতদিন? 9 মাস ধরে বাল ফেলাইছো, হামিদ সাহেবকে দেশের বাইরে পাঠায়া এখন একটা সুর তুলছো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটা রাস্তা। তা আওয়ামী লীগকে নিষিদ্ধ কর, 5ই আগস্টের পরে নিষিদ্ধ করে দিতে, এটা নিয়ে তো কোনো সমস্যা ছিল না। এইটা আমার মনে হয় না, আমি তো আওয়ামী লীগের তৃণমূল একটা কর্মী, আমার জানা মতে মনে হয় না যে আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক সুদখোর ইউনূস কাকে নিষিদ্ধ করলো কাকে করলো না তা নিয়ে বিন্দু পরিমাণ চিন্তা করে, আর কখনো চিন্তা করবো না ইনশাল্লাহ। সময় সন্নিকটে, সব কিছুর হিসাবেই দিতে হবে। যারা দেশটাকে আজকে ছিঁড়ে খুঁড়ে খাওয়ার জন্য বসে আছে, মানচিত্রটাকে বিক্রি করার জন্য বাক করতেছে, তাদের হিসাব বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। জননেত্রী শেখ হাসিনা আল্লাহ যদি হয়াত দারাজ করে প্রধানমন্ত্রী হয়েই আবার এই তাদের এই মানচিত্র খেকোদেরকে বিচার বাংলার মাটিতেই করবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলার মানুষ দীর্ঘজীবী হোক।